আবির আর তিশা ডাইনিং টেবিলে বসে চা খাচ্ছিল। এমন সময় তিশার বড় বোন রিয়া তার সাত বছরের বাচ্চাকে নিয়ে তাদের বাসায় প্রবেশ করলো। তিশা আর তার স্বামী রিয়াকে দেখে খুশি হলো না, বিরক্তির ছাপ তাদের চোখে মুখে ভেসে উঠেছে। তিশা বলল, আরে আপু, তুই হঠাৎ ব্যাগপত্র নিয়ে আমাদের বাসায় আসলি? রিয়া বলল, বোন আমাদেরকে কয়টা দিন আশ্রয় দে, তুই ছাড়া আমার আর কেউ নেই। তিশা কথাটি শুনে বিরক্তি নিয়ে বলল, আসলে আপু ইয়ে মানে শোন না। রিয়া কিছু না বলে মেয়েকে নিয়ে বোনকে পাশ কাটিয়ে ভেতরের দিকে ঢুকে গেল। এটা দেখে আবির আর তিশা চরম বিরক্ত হয়ে গেল, কিন্তু কিছুই বলতে পারল না। ছোট বোনের সংসারে উঠেছে, দুই কুলে কেউ নেই বলে। আমি খেয়াল করলাম ছোট বোনটা আমাকে আর আপু আপু বলে ডাকে না, আগের মতো নরম সুরে কথা বলে না। বাড়ির সব কাজ আমিই করি। সব কাজ শেষে ছেলেটাকে নিয়ে বাড়ির এক কোণে ফ্লোরে পড়ে থাকি। একদিন রাতে সব কাজ শেষ করে আসার সময় বোনের রুম থেকে কিছু কথা কানে এসে পৌঁছালো। বুঝলাম আমাকে নিয়েই কথা হচ্ছে। না, কারো কথা শোনাটা ঠিক হবে না, কিন্তু না, অবাধ্য মন সেটা মানছে না। দাঁড়িয়ে তাদের কথা শুনছি। আবির বলছে, তোমার বোন এই বাড়ি থেকে কবে যাবে বলো তো? অনেকদিন তো হলো, এখনো যাচ্ছে না কেন? তোমার বোনের জন্য আজকাল বাড়িতে থাকতে অসহ্য লাগছে। আমার বোনটা বেড়াতে আসতে চাচ্ছে, কিন্তু তোমার বোন এখানে আছে বলে আসতে পারছে না। ওর শ্বশুর বাড়ির লোকজন জানলে কি ভাববে বলো তো? তিশা বলল, আরে আসতে বলো, আপু শুনবে। আমারও কি ভালো লাগছে বলো? কোথাও যেতে হলে ওকে কৈফিয়ত দিতে হয়, তার উপর আবার আমার সব জিনিস ওকে ব্যবহার করতে দিতে হয়। যত সব উটকো ঝামেলা। স্বামী মরেছে বলে বোনের বাসায় এসে উঠবে, শ্বশুর বাড়িতে গিয়ে ঝুলতে পারেনি। আবির বলল, তুমি যত দ্রুত পারো তাকে বিদায় করো, আমার এসব বিরক্ত লাগছে। খেয়াল করলাম মনের অজান্তেই চোখ বেয়ে পানি পড়ছে। চোখের পানিগুলো মুছে নিয়ে মুখে হাসি বজায় রাখলাম। দরজা খুলে দেখি আমার সাত বছরের মেয়েটা বসে আছে। আমাকে দেখে জিজ্ঞেস করলো, আম্মু আমরা বাসায় কবে যাব? আব্বু কবে আসবে আমাদেরকে নিতে? আমার আন্টির বাসায় আর ভালো লাগছে না। আমি মেয়ের কথা শুনে মেয়েকে বুকে জড়িয়ে নিলাম। মিথ্যে আশ্বাস দিতে লাগলাম ওকে, আসবে, তোমার আব্বু খুব দ্রুতই আমাদেরকে নিয়ে যাবে, তুমি এখন ঘুমাও। আফরা গুটি সুটি মেরে আমার কোলে শুয়ে পড়লো। আমি আলতোভাবে ওর মাথায় হাত বুলাতে লাগলাম। এখনো আমার চোখ দিয়ে পানি পড়ছে। এক মাস আগেই আমার স্বামী রোড মারা গেছে। আমার স্বামী যখন বেঁচে ছিল তখন আত্মীয় স্বজনের অভাব ছিল না, মাসে মাসে তাদের বাসায় দাওয়াত দিত। আর আমার বোন তিশা তো তখন সকাল বিকাল নিয়ম করে কথা বলতো। সপ্তাহে দুবার নিমন্ত্রণ করতো তার বাসায়। বেড়াতে গেলে আমাদের প্রতি তার আপ্যায়নের কমতি ছিল না। আর আমার স্বামী মারা যাওয়ার পর কেউ আর খবর রাখলো না। ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়লাম জানা নেই। পরের দিন গোসল করে বের হতে শুনলাম ছোট বোন তিশা কাকে জানি ধমকাচ্ছে। বের হতে দেখলাম আমার সাত বছরের মেয়েটাকে ধমকাচ্ছে। তিশা বলল, এই তোকে এত বড় সাহস কে দিয়েছে ফ্রিজ থেকে কেক নেওয়ার জন্য? এই কেক আবির এনেছে ওর জন্য, তুই কেন নিলি এই কেক? এই বলে হাত থেকে ছো মেরে কেকটা নিয়ে ডাস্টবিনে ফেলে দিল। নীলা চাইলে কিন্তু পারতো কেকটা আমার মেয়েটাকে দিতে, কিন্তু দিল না। কেকটা নিয়ে ডাস্টবিনে ফেলে দিল। এটা দেখে আমার আর সহ্য হলো না। মেয়েকে চর দিয়ে টেনে রুমের ভেতরে চলে গেলাম। ভেতরে এসে ব্যাগপত্র গোছাতে লাগলাম। না, আর নয়, যে বাসায় সামান্য কেকের জন্য আমার মেয়েকে বকা খেতে হয় সেখানে আর এক মিনিটও না। মানুষের বাসায় কাজ করে আমার মেয়েকে মানুষ করব, তবু আর কোনো আত্মীয়ের বাসায় যাব না। একটা কথা মনে রাখিস বোন, যে টাকার গরমে বোনকে চিনলি না, একদিন সেই টাকাও তোর আপন হবে না। এই বলে চোখের পানিগুলো মুছে নিয়ে বেরিয়ে পড়লাম। আমি এখন একটা হাসপাতালে ক্লিনারের কাজ করি। ক্লিনারের কাজ করে আমার মেয়েকে পড়াশোনা করায়। আমার মেয়েটাও এখন আর তার বাবার কথা জিজ্ঞেস করে না। হয়তো তার অবুঝ মন।
জেনে গেছে তার বাবা আর কখনোই ফিরবে না। মেয়েকে বুকে জড়িয়ে নিলে আমার সমস্ত দুঃখ ভুলে যায়। রিয়া হাসপাতালে দেখতে পেল তার বোন জামাই আবিরকে। হাতে একটা ফাইল নিয়ে চিন্তিত হয়ে বেরিয়ে গেল। রিয়া মনে মনে বলল, আরে এটা তো আবির, ও এখানে কেন? তার মানে আমার বোন। এইটা ভেবে দ্রুত কেবিনের ভেতরে ঢুকে গেল। কেবিনে ঢুকতেই দেখতে পেল তার ছোট বোন তিশা বেডে শুয়ে আছে অজ্ঞান হয়ে। মুহূর্তে রিয়ার চোখ দুটো জলে ভরে উঠল। রিয়া বলল, ডাক্তার সাহেব, ওনার কি হয়েছে? উনি এইভাবে এখানে শুয়ে আছে কেন? ডক্টর বলল, ওনার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, আজকালের মধ্যে কিডনি ডোনেট করাতে না পারলে উনি বাঁচবে না। কথাটি শোনা মাত্রই রিয়ার বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। মনে মনে ভাবলো, না, এটা হতে পারে না, আমি বেঁচে থাকতে আমার বোন মরতে পারে না। ডাক্তার সাহেব, ওনাকে একটা কিডনি দিলে কি উনি বাঁচবে? ডক্টর বলল, কিডনি পেলে আশি পার্সেন্ট বাঁচার সম্ভাবনা আছে। রিয়া বলল, তাহলে অপারেশনের ব্যবস্থা করুন, আমি ওনাকে কিডনি দেব, কিন্তু ডাক্তার এ কথা গোপন রাখবেন। ডক্টর বলল, কিন্তু আপনি ওনাকে কেন কিডনি দেবেন? উনি আপনার কি হয়? ডাক্তার সাহেব, কিছু সম্পর্কের কথা গোপন থাকাই ভালো। এটা বলে কাঁদতে থাকে। আচ্ছা, তুমি কিন্তু এখনো বলনি তুমি কেন ওনাকে কিডনি দিয়ে বাঁচালে? রিয়া বলল, ও আমার আপন ছোট বোন হয় ডাক্তার সাহেব। ডক্টর কথাটি শুনে অবাক হয়ে জিজ্ঞেস করলো, তুমি এত বড় লোকের বোন হয়ে ক্লিনারের কাজ করছো, কিন্তু কেন? রিয়া বলল, ডাক্তার সাহেব, স্বামী হারা মেয়ের জীবন মরার মতন, স্বামী না থাকলে কেউ মেয়েদের আপন হয় না। কথাটা শুনে ডক্টর আর কিছু জিজ্ঞেস করলো না। ডাক্তার বুঝে গেছে বিষয়টা কি হতে পারে। ডাক্তার রিয়াকে চেম্বারে বসিয়ে অন্য কাজে গেল। চেম্বার থেকে বের হতেই দেখলো আবির তার স্ত্রীকে নিয়ে বাসায় চলে যাচ্ছে। এটা দেখে ডাক্তার রাগে জিদে বলল, আপনাদের মতো স্বার্থপর মানুষ আমি আর দুটো দেখিনি। আপনারা একবারও জানতে চেয়েছেন কে কিডনি দিল, কে আপনার স্ত্রীর জীবন বাঁচালো, কার জন্য আজকে দুজন একসাথে? কথাটি শুনে আবির চুপ হয়ে গেল। তিশা নরম সুরে জিজ্ঞেস করলো, ডাক্তার, কে সে যে আমাকে নতুন জীবন দিল? আমি তাকে একবার দেখতে চাই। এই হচ্ছে সে যে আপনাকে কিডনি দিয়ে বাঁচিয়েছে। তিশা চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। তিশা বোনকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলছে, আপু, তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমার সাথে অন্যায় করেছি। যে সময় আমার তোমার পাশে থাকার কথা, সে সময় আমি তোমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি। রিয়া কিছু বলতে পারছে না, নীরবে অশ্রু ঝরাচ্ছে। আবির বলল, আপু, আমাকেও মাফ করে দিন, আমি আপনার আপন হতে পারিনি। এবার রিয়া মৃদু হেসে বলল, স্বামী না থাকলে মেয়েদের সাথে এমনই হয়। এটা বলে নিজের কাজে চলে গেল। এদিকে আবির আর তিশা অনুতপ্ত নিজেদের কাজের জন্য। সুসময় কি দরকার আপনার, যদি অসময়ে না থাকেন বিপদ তো সবারই আসতে পারে। গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের পেজের সাথে থাকুন। ধন্যবাদ।